আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টস, তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, এবং তোমরা যদি আমার সঙ্গে মেজর বেঙ্গলি ক্লাসে যুক্ত হতে চাও তাহলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের সিলেবাসে রয়েছে উচ্চারণ স্থান অনুসারে এবং উচ্চারণ প্রকৃতি অনুসারে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি শ্রেণীবিভাগ। এর আগে আমি তোমাদের ধ্বনি, বর্ণ, অক্ষর কি জিনিস, কি সম্পর্ক রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি অবশ্যই আগে ভিডিওটি দেখে নেবে। তো দেখো, উচ্চারণ স্থান অনুসারে আমি আজকে স্বরধ্বনির যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেটা বোঝাবো। নেক্সট ক্লাসে ব্যঞ্জন ধ্বনিটা হবে। তো স্বরধ্বনি প্রথমে বলি, উচ্চারণ স্থান অনুসারে স্বরধ্বনিকে আমি ভাগ করেছি 1 2 3 4 5 6, 6 ভাগে। ঠিক আছে, ভালো মতো মাথায় রাখবে, 6 ভাগে আমি ভাগ করেছি। তো স্বরধ্বনি কাকে বলে সেটা আগে বলিনি, যে যে ধ্বনি উচ্চারণ করতে অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না, নিজেই উচ্চারিত হতে পারে যে ধ্বনি, তাকেই বলা হয় স্বরধ্বনি। ঠিক আছে, এবার এই স্বরধ্বনিগুলোকে আমি ভাগ করেছি, বেশ 6 ভাগে ভাগ করেছি। প্রথমে দিয়েছি কণ্ঠস্বর, যেখানে কণ্ঠ ভূমিকা নেবে, অ এবং আ, এই যে দুটো, এটা হচ্ছে কণ্ঠস্বর। তারপরে দিয়েছি তালব্য স্বর, যেখানে কিন্তু তালুতে টাচ হয়, তো এটা হচ্ছে এ, হ্রস্বই আর দীর্ঘই। ঠিক আছে, এই তিনটি হচ্ছে তালব্য স্বর। ওষ্ঠ স্বর, যেখানে কিন্তু ঠোঁট ভূমিকা নেয়, ওষ্ঠ মানে ঠোঁট, ওষ্ঠ স্বর হচ্ছে দীর্ঘ এবং হ্রস্ব। মূর্ধন্য স্বর, যেখানে মূর্ধা টাচ হয়, রি, রি হচ্ছে মূর্ধন্য স্বর। কণ্ঠ তালব্য স্বর, এটা হচ্ছে এ ওই, এই দুটোকে আমরা বলি কণ্ঠ তালব্য স্বর। এরপরে আছে কণ্ঠস্থ স্বর, কণ্ঠস্থ স্বর হচ্ছে কণ্ঠ এবং ওষ্ঠের মিশ্রণে, যেরকম ঔ আর হচ্ছে ও, এই দুটো হচ্ছে কণ্ঠস্থ স্বর। তাহলে উচ্চারণ স্থান অনুসারে আমি স্বরধ্বনিকে 6 ভাগে ভাগ করলাম, কণ্ঠস্বর, তালব্য স্বর, ওষ্ঠস্বর, মূর্ধন্য স্বর, কণ্ঠ তালব্য স্বর আর কণ্ঠস্থ স্বর। এবার দেখে নিই উচ্চারণ প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয়। এটা আলোচনার আগে তোমাদের একটি কথা বলতে চাই, যে চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের সিলেবাসে যা রয়েছে পরপর আলোচনা হচ্ছে সেগুলো সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যখন তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তাহলে দেখো, এবার আমি তোমাদের উচ্চারণের প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা হয় সেটা বলছি। উচ্চারণ প্রকৃতি অনুসারে স্বরধ্বনিকে দুভাগে ভাগ করা হয়, হ্রস্বধ্বনি আর হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। দেখো, হ্রস্বস্বর কোনগুলো? যে ধ্বনিগুলো অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় লাগে, সেগুলোকে আমরা বলি হ্রস্বস্বর। যেমন অ, হ্রস্বই, হ্রস্বু, রি, এগুলো হচ্ছে সব হ্রস্বস্বর। আর দীর্ঘস্বর হচ্ছে যে ধ্বনিগুলোকে উচ্চারণ করতে বেশি সময় লাগে বা দীর্ঘ সময় অতিবাহিত হয় তখন সেটাকে বলি দীর্ঘস্বর। যেমন আ, এ, দীর্ঘই, হ্রস্বু, এ, ঐ, ও, ঔ, এগুলো সব হচ্ছে দীর্ঘস্বর। তাহলে দেখো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনির শ্রেণীবিভাগ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আমার ক্লাসগুলো দেখো, আমি তোমাদের কাছে একদমই নতুন, তো আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। আর তোমরা যদি আমার সঙ্গে মেজর বেঙ্গলি ক্লাসে যুক্ত হতে চাও, যদি তোমাদের সিলেবাস সংক্রান্ত নোটস সংগ্রহ করতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।